হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন থেকে শুরু করলাম। এখন কিন্তু সকাল না, দুপুরবেলা। এখন বাজে হচ্ছে পৌনে একটা। তো আমার এদিকে রান্নাবাড়ি কিন্তু হয়ে গেছে, মানে সরি হয়নি, হওয়ার মধ্যেই। তো আমার আজকে সেরকম তামঝাম নাই রান্নাবাড়ির, কারণ হচ্ছে মাছের ঝোল আর ভাত করে ফেলবো এই জন্য। আর আজকে অনেকগুলো জামা কাপড় কাচ্ছি। এই যে আজকে ঝুড়িটা ফাঁকা হলো, এই যে ঝুড়িটা ফাঁকা হলো, আবার এই যে কিছু আবার জড়ো হলো, এই যে ঝুড়িটা আজকে ফাঁকা। এটা হচ্ছে আমি এখানে জমাই, দুই তিন দিন পর পর কাচা হয় তো এই জন্য। আর এই যে আমার ঘর যেরকম থাকে, এই যে। আর আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। আর এখানে ডাল বার করে রাখছি, ডাল ছিল কালকের, তো ডালটাও বার করছি। আর আজকে কি রান্না করছি জানো? আজকে আমার পছন্দের মাছ। আর এই যে বিছানার এখন এই অবস্থা তো আমার হচ্ছে, এই যে পূজা অনেকক্ষণ আগে হয়ে গেছে, অনেক আগে। এখন বাজে পৌনে একটা, তাহলে পূজা কখন হয়েছে? পূজা প্রায় সাড়ে নয়টার দিকে হয়ে গেছে। আর আজকে অনেক রোদ্দুর নাই, কিন্তু গরম আছে, অনেকটা গরম। আর এইদিকে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো কাঁচামরিচ আজকেও নিয়ে আসলো, তো এগুলো বাছা লাগবে, বাছে ফ্রিজে রাখবো। এই যে ধনেপাতা বাছা হয়ে গেছে। তারপরে নিয়ে আসছে এই যে এটা আমরা কি যেন সাদা পটল আর কি, ভীষণ ভালো খেতে, এটা কিন্তু বীজ নাই। এই যে টমেটো নিয়ে আসছে, শসা নিয়ে আসছে, ঢেঁড়স যেটা আমার আর আমার পুত্রের খুবই পছন্দ। তারপরে নিয়ে আসছে করলা। তো এগুলো এখন ফ্রিজে উঠাবো। আর সবচাইতে ঝামেলাদায়ক আনছে আর একটা, এই যে কাঁঠাল, যেটা আজকে রাত্রে কাটবো, এই জন্য বাড়ি রাখছি। তো এগুলো এখন ফ্রিজে উঠাবো। এই সবজি বাসে যেদিনকে সবজি বাজার হয় সেদিন তো আমার ভীষণই মানে ঝামেলা ঝামেলা লাগে, সমস্ত কিছু গুছায় নিয়ে এই যেরকম করে উঠানো। আমি সব পলিথিনে রাখি, মানে এমনি সবজি যে এমনি খুলে খুলে মানে যেভাবে নিয়ে আসে সেভাবেই ঢুকাই সেরকমভাবে না। পলিথিনে রাখলে সবাই তাই রাখে, পলিথিনে রাখলে হয় কি ফ্রিজটা খুব পরিষ্কার থাকে। বক্সগুলো আর কি, যেখানে যেখানে সবজি রাখা হয় সেইখানে সেখানে ভীষণই পরিষ্কার থাকে।
তো এগুলো এখন উঠাবো। আর এই যে আমার ফ্রিজের অবস্থা এরমই থাকে। আর এই যে বক্সের অবস্থা দেখো, এই যে আমি কিন্তু একটা এই যে ইয়ে রাখি, তোমার কি বলবো, খবরের কাগজ, বোঝাতে পারছি কিনা জানি না, এই যে খবরের কাগজ রাখি, তাহলে হয় কি যখন নোংরা হয় এইটা হচ্ছে ওর ভিতরে, মানে ভিতর থেকে ওটা উঠাইনি, তাহলে অনেকটা সুবিধা হয়। এই যে এখন দিয়ে দিয়ে দিচ্ছি ভেতরে। আর আমার ডিপ, মানে ডিপটা হচ্ছে নিচে, অনেকটা জায়গা আমার ফ্রিজের, একদম দেখো না কত বড়, অনেক জিনিস ধরে। আর এই যে এখানে আমার সব মশলার ভান্ডার, মশলার ভান্ডার, এখানে সব সস। তবে মানে সস যেগুলো করছিলাম ওগুলো প্রায় শেষের দিকে। এগুলো হচ্ছে আজকে আবার একটু করার ইচ্ছা আছে, দেখি যদি সময় পাই করব। রাত্রে যেহেতু আবার রান্না আছে, কালকে পরীক্ষা। আর তোমাদের বললাম না আমার পছন্দের মাছ, কি মাছ দেখাচ্ছি, ভীষণই পছন্দ করি। এই যে দেখো আমার পছন্দের মাছ, তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ রান্না করবো। আর এটা হচ্ছে আমার পুত্তরের জন্য একটা ভাজি করছি, কারণ ও তো ঝোলের পছন্দ করে না তাই। আর এইদিকে আমি তরকারি কিন্তু এই যে কষাচ্ছি। বাবা গরম। এই তরকারিটা কি দিয়ে করবো জানো? এই যে আলু, বেগুন, মূলা আর পটল দিয়ে। এইভাবে তেলাপিয়া মাছ রান্না করলে যে কি ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর আর এইদিকে করছি এই যে মানে লাল শাকের মতোই ছিল, কিন্তু এখন সবুজ হয়ে গেছে আর কি। লাল শাক মানে ডাঁটার শাক আর কি এটা। আজকে আমি রসুন দিয়ে করব। শাক আমি রসুন ছাড়া একদমই ভালোবাসি না, তবে আজকে করব কি দিয়ে জানো? এই যে আজকে করব এই যে বাদাম দিয়ে। বাদাম দিয়ে শাক ভাজাটা প্রথমবার আমি করব, জানি না কেমন লাগবে। তবে আমি অনেকে দেখি বাদাম দিয়ে, বিশেষ করে যারা ওই যে খাবার দাবার খায় তো, মানে খাবার ভিডিও করে অনেকে বলে বাদাম দিয়ে, তো আর কি ওইটা দেখে আমার একটু ইচ্ছা হয়েছে, তাই জন্য এই যে বানাই ফেলছি। তো চলো রান্নাটা করে নিয়ে তারপরে আসছি। না যাওয়া লাগবে না, না বাবা না। আমাদের হচ্ছে খাই দাই কমপ্লিট। আর এখন ওয়েদার দেখবে কেমন, এই যে এই যে এরকম ওয়েদার, সেই ঝড় বৃষ্টি, মানে ঝড় শুরু হয়ে গেছে, বৃষ্টি এখনো। বাবা যাস না রে, যাস না রে। আমার পুত্র এখন বই নিয়ে ওই বাড়িতে চলে যাচ্ছে, অনেক বাতাস হচ্ছে এই জন্যে। আমি কিন্তু লক করে দিলাম তাহলে।
সেই মেঘ তো পুরা অন্ধকার হয়ে গেছে। এখন বাজে কয়টা জান? এখন বাজে হচ্ছে তিনটা। আর এই যে একটু ঝড় বৃষ্টি আসলে আমার ঘরের অবস্থা, এই যে এগুলা হচ্ছে কাচাকুচি হয়েছিল আজকে, দাঁড়াও দেখাচ্ছি। আবার এই পাশ এই ঘরটা দেখা, এই যে দেখছো, এই যে কতগুলো আজকে কাচাকুচি হয়েছে। এই যে আর ওই যে প্রতিদিন পরীক্ষাতে পড়ে যায় যেগুলো, সেগুলো তো একদম কাচাকুচি করে রাখি। আর এইখানে ভোগ দিয়ে গেছে আজকে, তো এই ভোগটা হচ্ছে সন্ধ্যার সময় খাবো আমরা। কি কি আছে এখন আর খুলছি না। তো এখন দেখো পুরাটা এই যে ঘরের এখন এই অবস্থা। আর আমি হাত মুখ ধুয়ে তো জামা চেঞ্জ করে নিছি, রান্না টান্না করা পরই কালকে এগুলো আবার ধোয়া কাচা করে দিব। গরমের মধ্যে রান্না করার পর একদম জামা কাপড় না কাচলে না মানে না ছাড়লে ভালোই লাগে না জানো। জামা কাপড় ছাড়লে তবে শান্তি লাগে, ফ্রেশ লাগে, আমার তো তাই মনে হয়। বাতাসে এত জোরে যায়, ধাক্কা খাইলো বাবা।
এই যে দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এই যে বুঝতে পারছো? তা আমি ভাব আমি আবার জানালা দিয়ে ভাবলাম তোমাদের একটু দেখাই। এই যে দেখো কেমন অন্ধকার হয়ে গেছে পুরাটা, বুঝাতে পারছি কিনা জানি না। এই যে দেখো বাইরেরটা দেখছো কি অন্ধকার, খুবই সুন্দর লাগছে দেখতে।
তো এখন বাজে রাত্রি প্রায় সাড়ে নয়টার মতো। তো এ ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করব, ওই ঘরেরটা তো আগেই করছি। আর এখন যে গরম পড়ছে, এখন মনে হয় তিন চার দিন বিছানায় মানে ঘুমালেই বিছানাটা কেমন একটা আঠা আঠা হয়ে যায়। তো দেখো চোখের পলকে একদম বিছানার চাদর চেঞ্জ করা হয়ে গেল। কেমন লাগছে বলো? আর আমি নিজে আর কি দেখছি আর বলছি এই চাদরটা কত বছর আগের, এটা হচ্ছে আমার বিয়েতে পাওয়া গিফট জানো, কত বছর আগের। তো যাই হোক, কালার যদিও খুব একটা ইয়ে হয়নি, একটু তো নষ্ট হয়েছে, এত বছর ধরে ব্যবহার করছি, যদিও খুব একটা ব্যবহার হয় না। তো কিছু কিছু জিনিস আছে একদম পুরনো স্মৃতি মনে করিয়ে দেয়, তাই না বলো? তো আমার ঘরের বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম, নিয়ে এখন চলে যাবে রান্না করতে। এই যে দেখো, এইটা হচ্ছে রোস্ট করলাম, ছেলের আবদার, সে এখন রোস্ট খাবে। তো কালকে যেহেতু পরীক্ষা আছে, আমার রান্না করাই লাগবে, তো ওই জন্য রাত্রিবেলা আমি রোস্ট করে রাখলাম। এখন একটু সে খাবে আর কালকে খাবে। আর এই যে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, রোস্টে তো বেরেস্তা দিলে ভীষণই ভালো লাগে।
আমার আমার পুত্তরের ভীষণই পছন্দের জানো। তবে আমি পোলাওয়ের সাথে খুব একটা ভালো খাই না, এমনি এমনি মানে ভাতের সাথেই আমার পছন্দ রোস্ট। কার কার পছন্দ ভাতের সাথে রোস্ট? হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি একাই খাবে, আমি খাবো না তো।
এসি হ্যাঁ
হ্যাঁ দাও, দরজা লাগাই দাও, এসি এসি ছাড়ো, আসো।
খাবো না কি জন্য?
না বাবা আমার একদম খিদা নাই। আচ্ছা খাইলে আমি খাবো না, তুমি আসো। তো আমার পুত্তর এখন খাবে, ওকে হচ্ছে দিয়ে দিই। বাবা লেগ পিস দিব বাবা? ও আগে আসুক দেখি ও কোনটা খাইতে চায়। তো ছেলের চাইতে ছেলের মাই লেগ পিস বেশি পছন্দ করে। আমি লেগ পিস এত পছন্দ করি, আমার পুত্র বলে মা তুমিই খাও, তাই বলে। আর আমার ছেলের মতো কার কার এরকম রোস্টের ঝোল পছন্দ? ও হচ্ছে মানে আমি একদম মাখা মাখা করি না, কারণ ও এই রোস্টের এই যে গ্রেভিটা ভীষণ পছন্দ করে। বাবা লেগ পিস দিব না হচ্ছে গিয়ে দিব? হ্যাঁ বলো, নাও নাও নাও, টেস্ট করবে সে এখন, টেস্ট। বাবা প্রচণ্ড গরম কিন্তু। ইয়ে কর বাবা, কি দিব? লেগ পিস দিয়ে দেবো একটা? এটা দেবো?
আমি একাই খাবো,
খাও, তুমি একাই খাও, বাবার খাওয়া কমপ্লিট।
বাবা খাবি না?
নাও।
তাহলে আমরা ইসলাম
না না চালাও একটু, তুমি ঘামে গেছো, চালাও বাবা চালাও।
না আমার।
বাবা এত সঞ্চয় আমার ছেলেটা। রাত্রিবেলা উঠে আসে এসি ছাড়া দেওয়া লাগে, সে গরমে ঘামে যায় কিন্তু এসি ছাড়ে না। রান্নাবাড়ি শেষ করে চলে আসলাম এই বাড়িতে। ছেলে বলে যে মা চলো একটু ঘুরে আসি। তো এখন কিন্তু অনেকটা রাত্রি, তো যাই হোক এই যে দেখে বুঝতেই পারছো ঘরদোরের কি অবস্থা। বাড়িতে কাজ হচ্ছে, লাইট লাগানো, আর এদিকে কিন্তু গ্লাস লাগানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। মানে কি বলবো, তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি, যেহেতু ছেলের পরীক্ষা চলছে, এখন আর এগুলো করতেই পারছি না। টুকটাক যেটুকু পারছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পরীক্ষাটা হোক, আমাদের এই বাড়িটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তেমন আহামরি কিছুই না, কিন্তু আমার কাছে অনেক কিছু। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। Good night.